এই দেখো বন্ধুরা, এই দেখো, রেসিপির একটা সীমা থাকা উচিত। এটা একটা কোনো মানে হলো? রেসিপি করতে করতে কে পাগল হয়ে যায়? দেখো কুমড়োর আতিগুলোকেও ছাড়েনি, বীজগুলো আলাদা করে দিয়ে কুমড়োর আতিগুলোকে নিয়ে চলে এসছে। তো বলো, এটা দিয়ে আবার কি রেসিপি হবে?
এই যে কুমড়োর মাঝখানে থাকে না, এইগুলোকে নিয়েছি।
সে তো বুঝতেই পারছি।
আরে ওগুলো ফেলবো কেন, খেতে কি ভালো। এগুলো নিয়ে নিয়েছি, একটু একটু কুমড়ো এসেছে, তাতে ভালোই হবে খেতে, ঠিক আছে। ওর মধ্যে আন্দাজ মতো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এগুলোকে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, বীজগুলোকে আলাদা করে দিয়েছি, দিয়ে মিক্সির মধ্যে দিয়ে দিলাম।
আচ্ছা
এগুলো দিয়ে এটা হচ্ছে কুমড়োর আঁতির বড়া। এর মধ্যে জল দেবো না।
আচ্ছা, এমনি বাটা হবে। ঠিক আছে, বাটো, তারপর আবার আসছি। বাটা কমপ্লিট?
হ্যাঁ,
আচ্ছা, তারপর তো এই বাটা আতির মধ্যে কি কি দিচ্ছ?
এটা রিচ কোনো কিছু দিচ্ছি না, এর মধ্যে একটু রসুন দেওয়া যায়, কিন্তু যেহেতু খুব গরম পড়েছে সেহেতু আমি রসুন টসুন কিচ্ছু দিচ্ছি না, একদম প্লেন করছি।
হুম, আচ্ছা,
তো এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা ছিল, তার মধ্যে একটু গুঁড়ো লঙ্কা দিলাম, যাতে একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হয়।
হুম, আচ্ছা, হুম,
একদম প্লেন করবো, মানে গরমকাল তো, এর মধ্যে একটু রসুন দেওয়া যেতে পারে।
হ্যাঁ সত্যি,
একটু হলুদ দিলাম,
হুম
আন্দাজ মতো নুন দিলাম। এটা অনেকটা কুমড়ো ফুলের বড়ার মতো কিছুটা লাগে। একটু চিনি দিলাম।
হুম।
আর এটা বেসন দিয়ে করা যায়।
চিনির পরিমাণটা কেমন হবে? যেহেতু কুমড়ো, এটা কি মিষ্টি মিষ্টি হয়?
হ্যাঁ, আমরা তো একটু বেশি মিষ্টি, একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি। এবার যদি কেউ মিষ্টি কম খায় সেটা তার নিজের ব্যাপার,
আচ্ছা,
আমরা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি, ঠিক আছে।
হুম।
তাহলে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে আমাদের ভালো লাগে। আচ্ছা, এর মধ্যে বেসন দিয়ে এটা করতে পারে, এটা আমি ময়দা দিয়ে করছি।
বা ভাতের সাথে খেলে সাথে বেসন দিয়ে করতেই পারে, বেগুনি যখন খাওয়া।
অনেকে খায়,
হুম। তবে ময়দার ইয়ে জিনিসটা খুব ভালো লাগে আমাদের। ময়দা দিয়ে করলে একটা আলাদা রকম মচমচে ব্যাপারটা আসে ভালো।
একটু চালের গুঁড়ো মিশিয়ে দিতে পারে।
হ্যাঁ,
তা আমি আজকে চালের গুঁড়ো নেই বলে চালের গুঁড়ো মেশাচ্ছি না।
আচ্ছা, তোমরা এটার মধ্যে ময়দা, চালের গুঁড়ো আর বেসন ব্যবহার করতে পারো, যে কোনো, তাই তো?
হ্যাঁ, যেটা মন চায় সেটাই।
যদিও যেটা মন চায় সেটাই করতে পারো। বন্ধুরা, আজকে আমার গলার অবস্থা খুবই খারাপ, জানি না আমার কথাগুলো বুঝতে পারছো কিনা। তবে যা রেসিপি শুরু করেছে মা আজকাল, মানে কিছুকেই বাদ দিচ্ছ না।
তো তুমি মেখে নাও, তারপরে কেমন থিকনেসটা হলে একটু দেখাবে হাত দিয়ে।
এইরকম হবে, দেখাচ্ছি।
অবশ্যই তুমি মেখে নাও। তো এটা মাখা হয়ে গেছে, কেমন থিকনেসটা আছে একটু দেখাও, মানে কিরম ঘনত্বটা। এই তো একদমই ঘন ঘন। হ্যাঁ, বড়ার আকারে দিতে পারো এরকমভাবেই, যেমন তালের বড়া গোলো আর কি, ওই রকম একদম ঘন ঘন। তো এখানে সাদা তেল গরম করতে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এবার এখানে বড়াগুলো ভাজা হবে। বন্ধুরা, এই বড়াটা এত সুন্দর খেতে হয়, তো এই বড়াটার মধ্যে তোমরা পান্তা ভাত দিয়ে খেতে পারো, ডাল দিয়ে ভাত দিয়ে খেতে পারো, আর তোমরা আরও কী কী বলবো, শুকনো ভাত দিয়ে খেতে পারো, ঘি দিয়ে ভাত দিয়ে মেখে খেতে পারো। এগুলো সব কিছু দিয়ে ভালো লাগবে। আর গরমে তো বুঝতেই পারছো পান্তা ভাত তো চলেই, তখন তোমরা এটা দিয়ে খেতেই পারো, কারণ এইটার মধ্যে কিন্তু বিশেষ কিছু পড়ছে না, মানে আমরা যেমন বিশেষ কিছু দিইনি, পেঁয়াজ বা রসুন কিচ্ছু দিইনি। যদি তোমরা কেউ চাও দিতে পারো, কিন্তু যেহেতু এত গরম একটু হালকা খেতেই ভালো লাগছে, এবং পান্তা ভাতের সাথে খাওয়ার একটা প্ল্যানিং রয়েছে আমার, তো তার জন্য আরোই আমরা নর্মালভাবেই খাই সবসময় এটা গরমকালে।
এটা অ্যাকচুয়ালি পকোড়া।
হ্যাঁ, অ্যাকচুয়ালি দেখো এটা কিন্তু কুমড়ো দিয়ে নয়, কুমড়ো আতি, কারণ কুমড়োর পকোড়া মানে কুমড়ো দিয়ে পকোড়া থেকে আতির পকোড়াটা খেতে বেশি ভালো লাগে। তোমরা কোনদিন জানি না খেয়ে দেখেছো কিনা দু রকমভাবেই। এই আতির পকোড়াটা তোমরা জাস্ট একবার খেয়ে দেখো কেমন লাগে, খেয়ে কমেন্টে জানিও। তো এইভাবে আমরা বড়াগুলো সব ভেজে নেব, ভেজে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আমাদের বড়াগুলো রেডি। দেখো কি সুন্দর লাল লাল তালের বড়ার মতন দেখতে হয়েছে। ও অসাধারণ, অসময় তালের বড়ার মতো একটা জিনিস পেয়ে গেলাম। আজকে এটা কী কী দিয়ে যে আমি খাবো। তো বন্ধুরা, তোমরাও রেসিপিটা দেখে বাড়িতে বানিয়ে ফেলো, এবং কুমড়োর আতিটাও ওয়েস্ট হলো না, তোমরা একটা রেসিপি বানাতে পারবে কুমড়ো বাড়িতে হলে। তো আজকের মতো চলি, টাটা।